আজকে আমাদের বাড়িতে ইত্যাদির আয়োজন করছি তো আপনাকে দাওয়াত দিতেছি আপনার দাওয়াত রইলো সন্ধ্যাবেলা গিয়ে আমাদের বাড়িতে ইত্যাদি করেন না না কেউ এটা কেমন কথা বলেন ইত্যাদি করলে সমস্যা কি ভাব বলছেন স্বামী আপনি এটা মনে করতেছেন তাইলে শুনেন আল্লাহ হল রহমান আল্লাহ রহিম আল্লাহর কাছে কোন কিছু অভাব নাই আল্লাহ যদি চান সব কিছু আপনাকে দিয়ে দিবে আপনি যে আপনার এই যে দেয়া দেখেও কিছু আপনাকে আল্লাহকে বলতে পারবে না আল্লাহ সবচেয়ে বড় ক্ষমতাশালী ঠিক আছে তো আপনি আমি যদি আপনাকে ইফতারি করাই আপনি রোজা রাখা যে সব আপনার সব হইবো ওই সব আমার আমার নামে আল্লাহ আল্লাহ দিব কিন্তু আপনার কোনো রোজার কোনো ঘাটতি আপনার সবের কোনো ঘাটতি না আপনার সব আপনি পাইবেন আর ইফতারি করানোর কারণে আল্লাহ আল্লাহ আল্লাহর নিজের তরফ থেকে আমার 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 নামে আপনার রোজার সমান সব দিয়ে তো আপনার কোনো রোজার কোনো আপনার কোনো ইফতারি আপনার সবের কোনো ঘাটতি হইত না বুঝতে পারছেন তাহলে তো যাইবেন না তাহলে সন্ধ্যা বাজার চলে যান আসসালাম আলাইকুম বন্ধুরা অনেকের মনে এরকম ভুল ধারণা আছে যে কারো ইফতারি খাইলে বা কারো বাড়িতে ইফতারি করলে আমার রোজার সোয়াব চলে যাইব বা আমার সোয়াব কমইব আসলে এটা একইবারে ভুল ধারণা আল্লাহ হলো সবচেয়ে বড় দয়ালু আল্লাহ রহমান আল্লাহ রহিম আল্লাহ যদি আপনাকে সব দিয়ে দেয় কারো কাছে আল্লাহর কই ফত দিতে হইব না আল্লাহ সবচেয়ে বড় দয়ালু তো আপনি যদি কারো ইফতারি খান তাতে আপনার কোনো লস হবে না কিন্তু যে ব্যক্তির ইফতারি খাবেন আপনি সারা দিন রোজা রেখা যে সব পাইবেন এই এই পরিমাণ সব যে ব্যক্তি আপনাকে ইফতারি করাইলো ওই ব্যক্তির আমল নামায় জমা হইব তো এতে আপনার কোনো লস নাই কারণ যে সবটা দিব যে রোজার সবটা দিব এই রোজার সবটা একান্ত আল্লাহর তরফ থেকে ইফতারি যে ব্যক্তি করাইলো ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ দিব তো আপনি রোজা রেখা ইফতারি করলে কারো বাড়িতে ইফতারি করলে আপনার রোজার কোনো গাড়তি হইব না আপনার সব কোনো গাড়তি হইব না আপনার ন্যাকও কম হবে না তো যারা এরকম ভুল ধারণার মধ্যে আছে আসেন তো আজকের পরে আশা করি আর এই ভুল ধারণা আপনাদের মনে থাকবে না তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এটি হলো সম্পূর্ণ একটি ইসলামিক চ্যানেল এই যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন কারণ এটি হলো একটি সম্পূর্ণ ইসলামিক চ্যানেল এখানে আজে বাজে কোনো ভিডিও আপলোড করা হয় না তো আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যারা যাদের মনে এরকম ভুল ধারণা আছে যা অনেকেই এরকম ভুল ধারণার মধ্যে আছে কারণ তারা যেন এই ভিডিওটা দেখে তাদের ভুল ধারণা থেকে বের বের হয়ে আসতে পারে আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন